সর্বপ্রথমে বলবো, PBN BANGLA নিউজে আজকে শোনাতে চেয়েছি যে SIR নিয়ে মানুষ আতঙ্ক হচ্ছে, কিন্তু SIR নিয়ে আতঙ্ক হওয়ার কোনো কারণ নেই। এটা হলো সংশোধনী, ভোটার তালিকা সংশোধনী, যাতে মৃত মানুষ তাদের ভোটের তালিকা থেকে তাদেরকে বাদ দেওয়া। এবং অনেকেই বলছে অনেক রকম, কিন্তু আমরা বিভিন্ন জায়গায় খবর করছি এবং বিভিন্ন জায়গায় দেখলাম, আপনারা বিশেষ করে আতঙ্কিত হবেন না। এই নিয়ে কেউ কারো কথায় গুজবে কান দেবেন না। সঠিকভাবে সঠিক আপনার কাগজপত্র সঠিক করে রাখুন, নিরাপত্তায় থাকবেন। কারো কথায় কান দিয়ে আপনারা আতঙ্কিত হবেন না। আতঙ্কিত SIR নিয়ে আজ থেকে 25 বছর আগে যে মুখ খুলেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যে SIR পশ্চিমবঙ্গে হওয়া দরকার আছে, আমি বলছি না, রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে। চলুন দেখে নিই কী বলছেন।
বাংলায় উগ্রপন্থীদের মরুদ্যান হয়ে গেছে অনুপ্রবেশের জন্য। ভোটার লিস্টে বিদেশি ভোটার লিস্টের নাম এবং ইন্ডিয়ার নাম একই সাথে আছে। আইডি কার্ড, ওদেরও আইডি কার্ড, আমাদেরও আইডি কার্ড। ফলে বাংলার শান্তি বিপন্ন মানে দেশের শান্তি বিপন্ন, দেশের আভ্যন্তরীণ মানে sovereignty, integrity, security is in question, is in danger.
স্ত্রী খড়দা থানাতে অভিযোগ দায়ের করেছে।
সে তো পুরো সাজানো, সব লোক জানে। এখন 7ই ফেব্রুয়ারি পর্যন্ত গাছ থেকে পড়ে গেলে, বাজ পড়ে মারা গেলেও ওইসব করবে। 12টা রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে হচ্ছে, কারো চুলকাচ্ছে না, পিসিআর ভাইপোর চুলকাচ্ছে। এটা তো নতুন নয়, ভাইপোর তো তখন জন্ম হয়েছে কিনা জানি না, 2002 সালে তো SIR হয়েছে, 26 লক্ষ ভোটার বাদ গেছে। তা মৃত ভোটার, ভুয়া ভোটার বাংলাদেশের মুসলমান পশ্চিমবঙ্গে থাকবে কেন? ডিটেক্ট, ডিলিট অ্যান্ড ডিপোর্ট, একটাও বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীকে পশ্চিমবঙ্গে রাখা হবে না। কান খুলে যত পারেন চিল্লার ধারা।